হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি আবার একটা আপনাদের কাছে নতুন vlog video নিয়ে চলে এসেছি। তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন কি সম্পর্কে ভিডিও, তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির জলে পুকুরের জল আগে ভর্তি হয়ে গেছে। তো এখানে মেশিন নিয়ে আসা হয়েছে তো পুকুরের জল কিছুটা মারার জন্য। আর বৃষ্টি সকাল থেকে হচ্ছে, ছাড়ার কোনো নাম নেই। তো দেখতে পাচ্ছেন টিপটাপ করে বৃষ্টি সকাল থেকে পড়ে যাচ্ছে। আর এখানে মাগুর মাছ তো খাবি খাচ্ছে, তো দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে। তো আমি কিছুটা মুড়ি নিয়ে এসেছি মাছ দোকান খাওয়ানোর জন্য, তো আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন পুকুর থেকে জল তোলা হচ্ছে মেশিনের সাহায্যে। আর এই মেশিনটা খুব সুন্দরভাবে যত্ন করে রাখা হয়েছে যাতে বৃষ্টির জলে মেশিনটা ভিজে না যায়, তার জন্য সুন্দরভাবে ঢেকে রাখা হয়েছে। তো এখনও আকাশ পরিষ্কার হয়নি, এখনও মেঘলা রয়েছে, তো এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি চলে এলাম আমাদের ছাদের ওপরে। তো এটা হচ্ছে মৌসুমি লেবু গাছ, তো অনেকগুলো মৌসুমি ধরেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে একটা বেদানা গাছ, ছোটো ছোটো বেদানা ধরেছে। এটা হলো পাতিলেবু গাছ, তো ছোটো ছোটো পাতিলেবু ধরেছে এবং গাছের মধ্যে ছোটো ছোটো ফুলও রয়েছে। তো সুন্দরভাবে এই গ্রো ব্যাগে গাছটি হয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটি হলো পেয়ারা গাছ, তো গাছে অনেকগুলো পেয়ারা ধরেছে, তো আপনাদের আমি দেখাই, তো আপনারা দেখতে থাকুন।
তো এই গাছটা হলো কামরাঙা গাছ। তো গাছ ভর্তি ফল এবং ফুলও এসেছে এবং ডালের মধ্যে দেখতে পাচ্ছেন কামরাঙা ধরেছে। তো ফলগুলো দেখে খুব সুন্দর লাগছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন ফলগুলো কত সুন্দর। আর আমি এটা হাতে কুড়িয়ে দেখলাম, খুব সুন্দর লাগছে আমার হাতে এবং খুব ছোট্ট করে একটা ফল কামরাঙা, তো খুব সুন্দর। তো এই ফল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এই আম গাছটি কত সুন্দর হয়েছে এবং নতুন পাতাও গজিয়েছে। আপনাদের আমি আরেকটা আম গাছ দেখাচ্ছি। তো এই গাছটা মুকুলও ধরেছে এবং আমও ধরেছে। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট আম ধরেছে, দেখতে কতই না সুন্দর লাগছে। তো আমি চলে এলাম আমার দোকানে। তো এখানে শুধুমাত্র অনলি জেন্টস গার্মেন্টস পাওয়া যায়। আর আমার এই স্মল শপটি আপনাদের কেমন লেগেছে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।